পাঁচ বছরের ঈশানের সাথে একটি চড়ুইয়ের খুব বন্ধুত্ব হয়ে গেল। তাই এখন ঈশানের খিদে না থাকলেও তার মায়ের কাছে এটা সেটা খুঁজে খায়। তারপর সেই খাবারের খানিকটা ভাগ চড়ুইটার দিকে ছুঁড়ে দেয়। পুচকে ঠোঁট দিয়ে চড়ুইটা সেগুলো খুঁটে খুঁটে খায় আর পিটপিট করে ঈশানের দিকে চেয়ে থাকে। এইভাবে সকলের অগোচরে তাদের বন্ধুত্বটা দিন কয়েকের মধ্যেই বেশ পাকা হয়ে উঠল। ঈশান এখন উঠোনে নেমে এলেই চাল থেকে চড়ুইটা ফুরুতো করে উড়ে এসে তার সামনে পা নাচাতে শুরু করে। চড়ুইটাকে অনুকরণ করে ঈশানও নেচে নেচে চলে। সেই দেখে একদিন তার বাবা বলে উঠলেন, এমন করে লাফাচ্ছিস যে? ঈশান বলে উঠল, আমি তো পাখি, তাই এমন করছি। তুমি পারবে এমন করতে? তা পাখি মশাই নাচানাচি বন্ধ করে এবার একটু পড়তে বসলে হয় না? আজ তো ছুটি, ম্যামরা বলেন ছুটির দিনে খেলতে হয়, তাই আজ আমি খেলব। তাই নাকি? তা কি কি খেলা তুই জানিস বল তো? ঈশান একটু ভেবে বলে উঠল, ক্রিকেট। বাবা তুমি বল করবে, আমি ছক্কা মারব। তুই ছক্কা মারতে শিখে গেছিস? ছক্কা ফোল সব পারি। এক মিনিট দাঁড়াও, আমি ব্যাটটা আনি, তুমি বল চুলবে। তার বাবা অল্প খেলেই হাঁপিয়ে উঠলেন। তার মা ও ঘর থেকে ডাক দিলেন, এদিকে আয় তো সোনা। প্রসাদের ফলটুকরো কটা ঈশানের হাতে দিয়ে বলে উঠলেন, খেয়ে নে, তারপর চান করবি। ঈশান চালের দিকে তাকিয়ে দেখল চড়ুইটি নেই। এদিক ওদিক তাকালো, কোথাও খুঁজে পেল না। অভ্যেস মতো একটা ফলের টুকরো উঠোনের একদিকে ছুঁড়ে নিজের মনেই বলে উঠল, প্রসাদ খেলে ঠাকুর আশীর্বাদ দেয়, খেয়ে নিবি। সেদিন সন্ধে পর্যন্ত চড়ুইটাকে আর একবারও ঈশান দেখতে পেল না। তাই মনটা অল্প চুপসে গেল। সন্ধ্যের সময় ড্রয়িং খাতার উপর চড়ুইটাকে এঁকে তার বাবাকে দেখালো, বলো তো বাবা এটা কাল চবে? তার বাবা অল্প খুঁটিয়ে দেখার পর ভাড়াক্কি চালে জবাব দিলেন, পাখি তো নিশ্চিত, তবে কোন পাখি তা বলতে পারছি না। ঈশান খাতাটা নিজের হাতে টেনে বলে উঠল, তুমি না বুদ্ধ, কিচ্ছু জানো না, ও আমার বন্ধু। তার বাবা চোখজোড়া গোল করে বলে উঠল, সে কি রে, কোথায় থাকে তোর বন্ধু? একসাথে খেলাধুলো করিস নাকি? ঈশান বিজ্ঞের মতো করে ঘাড় নেড়ে সায় দিল, কি করে বন্ধু পাতালি? এমনি একদিন আমি খামালে খেতে বসেছিলাম, ও আমার পাশে বসল, ওকেও দুটো দিলাম, তালপল থেকে লোজ আসে, আমার সাথে খেলে, হলো না আমার বন্ধু। তোর বন্ধুর সাথে আমার কাল পরিচয় করিয়ে দিস তো, তোর জন্মদিনে তো ওকেও ডাকতে হবে, তাই না? ঈশান তার বাবার কথা শুনে হাততালি দিয়ে নেচে উঠল, কি মজা।
কি মজা। তারপর একটু থেমে আবার বলে উঠল, বাবা পাখিরা তাকে কোথায়? ওদের মা বাবা আছে। তার বাবা ঈশানকে কাছে ডেকে কোলে বসিয়ে বললেন, সবার মা বাবা থাকে ঈশান। এবার খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়। সকালে উঠতে দেরি হয়, স্কুলের গাড়ি দুয়ারে দাঁড়িয়ে থাকে। পরদিন স্কুল থেকে ফিরে ঈশান উঠোনে চড়ুইটাকে দেখতে পেল। অন্য একটা চড়ুই এর সাথে ঝগড়া করছে। তার বন্ধু চড়ুইটিকে ঈশানের চিনতে অতটুকুও অসুবিধা হল না। চোখের দুপাশে কালো ছোপ আছে, অন্যটার তা নয়, সারা গা কটা, পুরনো পাটের মতো পালকের রং। ঈশানের জুতোর শব্দ পেয়েই কটা রঙের চড়ুইটা চালে গিয়ে বসল। তার বন্ধুটি কিন্তু নড়ল না, পিটপিট চোখে তার দিকে তাকিয়ে থাকল। ঈশান টিফিন বাক্সটা খুলতে গিয়ে বলে উঠল, তুই মস্ত পাজি তো। কাল সারাদিন তোকে কত খুঁজলাম, পেলাম না, তোর জন্য প্রসাদ রেখেছিলাম। তারপর বাক্সের বিস্কুট টুকরোগুলো তার দিকে ছুঁড়ে আবার বলে উঠল, একটু পরে আয়, মায়ের কাছ থেকে নিয়ে কলাই ভাজা দেব, কেমন? তার মা রান্নাঘর থেকে বেরিয়ে বলে উঠলেন, এমনভাবে বলছিস যেন চড়ুইটা তোর সব কথা বুঝে গেল। এরকমভাবে খাবার ছড়ালে আমাদের উঠোনে তোর বন্ধুদের দাঁড়ানোর জায়গা থাকবে না। ওই দেখ আরও তিনজন এখনই জুটে গেল। ওরা তো ওর বন্ধু, আমার বন্ধু ও একা। ওর মা জামা প্যান্টটা পাল্টে বলে উঠলেন, এত ভিড়ে তুই তোর বন্ধু চড়ুইটাকে চিনবি কি করে? ওরা তো সবাই একই রকম দেখতে। ঈশান জবাব দিল, আমি না পারলে ওই আমায় চিনে নেবে। ওর মা অল্প হেসে বলে উঠলেন, খুব হয়েছে, এবার চল চারটি খেয়ে নিবি। তার কদিন পরেই দোল পূর্ণিমা চলে এলো। ঈশানের ভারী মজা। তার বাবা ওর জন্য একটা পিচকারি এনে দিয়েছেন, গোটা চারেক বুকবারা বোম। সকাল সকাল একটা তার দাদুকে ছুঁড়ে মেরেছে। তার দাদু তো রেগে টম, হাতের লাঠিটা ছুঁড়ে মেরেছিলেন। ঈশান থামবার আড়ালে লুকিয়ে পড়েছিল। তারপর লাঠিটা ধরে ডোবার জলে ফেলে এসেছে। সেই থেকে তার দাদু উপরের ঘরে বিছানায় গজ গজ করছেন। ঈশান আবির নিয়ে পাশের বাড়ি তুয়া আর তৃষাকে মাখিয়ে এসেছে। তারাও তাকে ছাড়েনি। আয়নায় একবার নিজের চেহারাটা দেখে ঈশান খুব জোরে হেসে ফেলল। আবার ছুটল বাইরে। খোল করতাল বাজছে, হরিবলের দল আবির মেখে এদিকেই আসছে। দৌড়তে গিয়ে হঠাৎ গলির কাছে তার চড়ুই বন্ধুটির সাথে দেখা হয়ে গেল। ঈশানকে দেখে চিকচিক করে কি যেন বলছে। ঈশান তার উদ্দেশ্যে বলে উঠল, আজ আমরা হলি খেলছি, তুই খেলবি না। বলেই হাতের এক মুঠো লাল আবির চড়ুইটার গায়ে ছুঁড়ে মারল। চড়ুই বেচারা বার দুই বিগবাজি খেয়ে উড়ে গিয়ে বসল চালের উপরে। সারা গা লালে লাল, ডানা ঝাপটে রং ঝাড়তে বসল। তা দেখে ঈশানের হাসি আর ধরে না। হাসতে হাসতে লুটিয়ে পড়ার উপক্রম। তার মা ছেলের কাণ্ড দেখে বলে উঠলেন, কিরে পাগল, হাসছিস কেন এমনভাবে? ঈশান হাসি থামিয়ে বলে উঠল, আমি আজ বন্ধুকে আবির মাখিয়ে দিয়েছি।
ওই দেখো লাগ কোলে চালে বসে আছে। তার মা চড়ুইটার অবস্থা দেখে সত্যি সত্যিই হেসে ফেললেন। কালো আর খয়েরি রঙের চড়ুইটা এখন রং পাল্টে লাল ভূত দেখাচ্ছে। তার মা বলে উঠলেন, বন্ধুকে ডেকে মিঠাই খাইয়ে দে, দেখবি রাগ ভেঙে যাবে। ঈশানের বাবা আজ দুদিন হলো কারখানায় টানা ডিউটি করছেন, বাড়ি আসার সময় নেই, জব্বর প্রোডাকশন চলছে, এ সময় ডিউটি করলে ডবল পেমেন্ট। তাই সুযোগটা তার বাবা হাতছাড়া করতে রাজি নন। তাতে ঈশানের মায়ের কাজ অনেকটা কমেছে। না হলে সাত সকালে ওঠার পর থেকে স্বামীর ডিউটি যাওয়া পর্যন্ত দম ঘোরানোর সময় পান না। আজ তাই রান্নাঘরটা ঝাড়তে বসেছেন। শাশুড়ি বেঁচে থাকতে এসব কাজ তাকে কশিনকালেও করতে হয়নি। তখন সেই শাশুড়িকে তার প্রধান শত্রু বলে মনে হতো। আর এখন সেই শাশুড়ির কথা মনে পড়লে দু চোখে উষ্ণধারা নেমে আসে। হাত ধরে সংসারের সব কাজ শিখিয়ে গেছিলেন বলেই আজ ঈশানের মাকে বেশি কষ্ট পেতে হয় না। এমন ব্যস্ততার সময় আবার ঈশানের বন্ধু চড়ুইটা লাল ডানা ঝাপটে বার বার তার কাছটাই এসে বিটকেল ক্যাচার ম্যাচার জুড়েছে। একবার তো ঈশানের মা হাতের বাঁশটা দিয়েই তাকে ছুঁড়ে মারলেন। বড় জোর বেঁচেছে। এমন কাজের সময় অসুবিধা জুড়লে কার মাথা ঠিক থাকে? সেই জন্য ঈশানকে পর্যন্ত আজ সকাল থেকে বাইরে খেলতে পাঠিয়ে দিয়েছেন। কথাটা মনে পড়তেই তার মা চমকে উঠলেন। অনেকক্ষণ হয়ে গেল, ঈশান একবারও মা বলে ডাক পারেনি। তিনি হাতের কাজ ছুঁড়ে দৌড়ে বাইরে বেরিয়ে এলেন। ডাকলেন, ঈশান সোনা। তারপর ছুটে গেলেন কুলি, তারপর বাড়ি। তার বুকের আওয়াজ বাড়তে লাগল। এমন সময় ঈশানের বন্ধু চড়ুইটা আবার তার কাছে ডানা ঝাপটে কিচির মিচির জুড়ে দিল। ঈশানের মা শুকনো গলায় বলে উঠলেন, তোর বন্ধু কোথায়? চড়ুইটা অড়ে গেল। তিনি তাকে অনুসরণ করে চলতে লাগলেন। চড়ুইটা বসল গিয়ে ডোবার ধারে। ঈশানের মা ছেলের মাথাটা ডোবার জলে দেখতে পেয়েই উন্মাদের মতো ঝাঁপিয়ে পড়লেন। ওমা গো, আমার কি হলো গো? ঈশান, ও ঈশান! ঈশানের মায়ের কান্না শুনে গায়ের যত লোক এসে জড়ো হলো। তাদের মধ্যে একজন সাথে সাথে ঈশানকে পাক কয়েক ঘুরিয়ে উবুর করে শোয়ালেন। তারপর পেটের উপর আস্তে করে চাপ দিতেই ঈশানের মুখ বেয়ে হড়হড় করে জল বেরোতে লাগল। ঈশান চোখ মেলে চাইতেন তার মা বুকের উপর ঝাঁপিয়ে হাউমাউ করে কাঁদতে লাগলেন। তার বাবাও এতক্ষণে খবর পেয়ে বাইকে চেপে কারখানা থেকে ফিরলেন। ডাক্তারও এসে গেলেন। নাড়িটারি দেখে বলে উঠলেন, ভয়ের কোনো কারণ নেই, বাড়ি গিয়ে অল্প শরবত ঘেটে খাওয়ান, এখন ওর বিশ্রামের দরকার, আর একটু দেরি হলে বিপদ ঘটে যেত। ঈশানের মা তখন চালের দিকে তাকিয়ে লাল আবিরমাখা চড়ুইটাকে দেখছেন। দু চোখ ভাসছে উষ্ণধারায়। আজ ঈশানের জন্মদিন। সারা বাড়ি ময়ে সাজানো হয়ে গেছে।
বেলুন, ফুলঝুরি, রঙিন কাগজ ঝুলছে চারিদিকে। ঈশানের পিমনিরা এসেছেন। মামা বাড়ি থেকে তার মামা দিদা আর মেসোমশাইরাও এসেছেন। সারা বাড়ি জমজমাট। ঈশানের মাথায় পরানোর জন্য একটা চোঙাকৃতি চকচকে টুপিও আনা হয়েছে। সেটা পরে ঈশান একটা ভেপু বাজাচ্ছে। কেকটা টেবিলের উপর নামিয়ে পাঁচটা মোমবাতি সাজানো হলো। ঈশানের হাতে ছুরিটা ধরিয়ে তার পিসে মশাই কেকটা কাটার সাথে সাথেই সবাই হাততালি দিয়ে হ্যাপি বার্থডে গেয়ে উঠল। ঈশানের মা একটা প্লেটে আজকের সব রান্নাগুলো অল্প করে সাজিয়ে শেষে এক টুকরো কেক রাখলেন। তারপর সেটা সবার অলক্ষ্যে চালের একপাশে নামিয়ে দিয়ে এলেন। ঈশানের চড়ুই বন্ধুটি আজ তার সাথীদের নিয়ে চালে কখন থেকে বসে আছে। এখন তারা খাবার পেয়ে একসাথে ঝাঁপিয়ে পড়ল। ঈশানের মা সেই দিকে তাকিয়ে অল্প কেঁদে ফেললেন। আয়োজনের শেষ পর্বে ঈশানের দিদি আর জামাইবাবু জিজ্ঞাসা করলেন, আচ্ছা বোন, ঈশানের জন্মদিনের অনুষ্ঠানটা রাতে করলি না কেন? সবার তো রাতেই হয়। ঈশানের মা জবাবে বলে উঠলেন, ঈশানের কয়েকজন খেলার বন্ধু সন্ধে হলেই ঘুমিয়ে পড়ে, তারা না এলে কি ওর জন্মদিন মানায়? সবাই বলে উঠলেন, কই তাদের তো এখানে দেখলাম না। ঈশানের মা বলে উঠলেন, তারা তো খেয়ে দেয়ে কখন চলে গেছে, ওরা মানুষের সাথে বসে খায় না, তাই চালে বসেই খেয়েছে। তার দিদি বলে উঠলেন, সে তো একদল চড়ুই, ওরাই ঈশানের সারাদিনের খেলার সাথী। কথাটা শুনে উপস্থিত সবার মুখগুলো কিছুক্ষণের জন্য হা হয়ে গেল। সমাপ্ত।